আসসালামু আলাইকুম, আবার welcome করছি নতুন আরও একটি ভিডিওতে। গত 29শে নভেম্বর প্যারিসের একটি অভিজাত মিলনায়তনে অনুষ্ঠিত হয়ে গেল বিসিএফ এর সপ্তম রিইউনিয়ন এবং স্টুডেন্ট অ্যাওয়ার্ড সেরিমনি। সেটারই কিছু অংশ আপনাদের কাছে শেয়ার করতে যাচ্ছি। ওখানে আমি আমার পুরো পরিবার নিয়ে উপস্থিত ছিলাম। আর উপস্থাপনার একটা পার্ট যেহেতু আমার ছিল, তো আমি খুব বেশি ভিডিও করতে পারিনি। যতটুকু ভিডিও আছে সেটা দিয়ে আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে।
আজিকার এই পাতা ঝরা রিমঝিম বৃষ্টি আর শীতের আগমনী সন্ধ্যায় Bangladesh Community in France BCF স্বাগত। পৌষের কাছাকাছি রোদ মাখা দিনগুলোর কথা মনে পড়ে। প্রবাসের স্বজনবিহীন যাপিত জীবনের পরম পাওয়া আজকের এই সন্ধ্যাটি। কে বলেছে প্রবাসে আমরা স্বজনবিহীন? এই যে অভিজাত মিলনায়তনটি, এদিকে তাকিয়ে দেখুন না, এই তো আমাদের স্বজন, এরাই আমাদের বাংলাদেশ। আমি আমার আমারে চিনিতে এই বাংলায় ফিরে যাই।
আপনাদের সাথে আছি আমি ফাতিমা জোহরা, তানিয়া রহমান। তানিয়া আপু, আমাদের রানা ভাইকে তো দেখতে পাচ্ছি না, আমাদের আরেকজন সঞ্চালক রানা ভাই আছে, রানা ভাই আসবে।
আমি এখানে আছি। উপস্থিত সুধী মণ্ডলী, আপনাদের সবাইকে শুভেচ্ছা। আসলে আমরা অনেক আনন্দিত যে আজকে আপনারা আমাদের এই অনুষ্ঠানে এসেছেন। আমি আপনাদের সাথে একটু কথা বলতে চাই, যে কোনো একজন আমি একটু তার কাছে জানতে চাইবো। আমি একটু এদিক দিয়ে যেতে চাইছি তোমার কাছে, আমি তোমাকেই বলছি।
এটা বাংলাদেশ কমিউনিটি ইন ফ্রান্স আয়োজিত students reunion and award ceremony সপ্তম।
এই প্রোগ্রামটিতে আসলে কি হয়, তোমার কাছে কি মনে হচ্ছে?
আমি ব্যক্তিগতভাবে এখানে এসেছি অনুপ্রেরণার জন্য, যারা এখানে উচ্চশিক্ষা এবং গবেষণার মাধ্যমে বাংলাদেশের মুখ উজ্জ্বল করছে ফ্রান্সে, তাদের থেকে আমি অনুপ্রাণিত হতে এসেছি।
বাহ, বেশ চমৎকার, খুব ভালো লাগলো, ধন্যবাদ তোমাকে। সুধী মণ্ডলী, বিসিএফ একটি ভালোবাসার নাম, বিসিএফ একটি প্রাণের নাম। বাংলাদেশ কমিউনিটি ইন ফ্রান্স হাঁটি হাঁটি পা পা করে আজকে সপ্তমবারের মতো আয়োজন করেছে আজকের কৃতি শিক্ষার্থী সম্মাননা এবং গুণীজন সংবর্ধনা। আজকের এই অনুষ্ঠানটিতে আমরা নানা রকম আয়োজনের মধ্যে দিয়ে আমরা শুরু করছি। এবং আমার ডানে আছেন, বলুন আপনি আপনার পরিচয়টা দিন।
ফারসিনা হোসেন কোয়াং।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। এই বৃষ্টিস্নাত কনকনে শীতের মধ্যে আপনারা সবাই এসেছেন আমাদের আমন্ত্রণে, এজন্য বিসিএফ পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সাথে আছি আমি তানিয়া রহমান।
আসসালামু আলাইকুম। হিমহিম শীতের সন্ধ্যায় আপনাদের উষ্ণ উপস্থিতি আমাদেরকে অনুপ্রেরণা যোগাবে। আপনাদের সাথে আছি পুরো অনুষ্ঠান জুড়ে আমি ফাতেমাতুজ জোহরা। ধন্যবাদ।
সুধীমণ্ডলী, আমাদের পুরো অনুষ্ঠানটিতে আমরা কৃতি শিক্ষার্থী সম্মাননা জানাবো। আর এই পর্বটিকে আমরা চারটি ভাগে ভাগ করেছি: বাক, লিসে, বিটিএস এবং মাস্টার্স পর্ব। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা। আমি বিসিএফ এর সকল টিম মেম্বারদেরকে বলবো, আপনারা একটু মঞ্চের কাছাকাছি থাকুন। আমরা একটু পরে একটি পর্ব শুরু করব। এবং এখন যে মানুষটিকে আমি ডাকবো তার নামটা আমি একটু পরেই বলছি, তার পরে কি হচ্ছে সেটা আমি একটু আগে বলছি। এই পর্বটির পরেই আমরা একটি দেশাত্মবোধক গানের আয়োজন করেছি, অর্থাৎ আমরা খালি গলায় শিল্পীদের সাথে আমরা এই গানটি সবাই মিলে করব। এখন মঞ্চে আসছেন আমাদের সকলের প্রিয়, আমাদের বাংলাদেশ কমিউনিটি ফ্রান্সের বিসিএফ এর প্রধান জনাব এমডি নূর। সুধীমণ্ডলী, আমরা জোরে একটা হাততালি দিই তার জন্য। অক্লান্ত পরিশ্রম, অসম্ভব ভালোবাসা, অসম্ভব শক্তি তার। তার ভালোবাসায় আমরা সবাই ঋদ্ধ, আমরা অনুপ্রাণিত। এখন তার কাছ থেকে আমরা কিছু শুনবো।
শুভ সন্ধ্যা, Bonsoir à toutes et à tous. France তথা ইউরোপের অন্যতম জনপ্রিয় সামাজিক সংগঠন বিসিএফ কর্তৃক আয়োজিত আজকের এই সপ্তম রিইউনিয়ন এবং অ্যাওয়ার্ড সেরিমনি অনুষ্ঠানের আমাদের সবার মধ্যমণি আজকের যিনি আমাদের মঞ্চকে অনেক উচ্চতায় নিয়ে গেছেন, একজন আলোকিত মানুষ, ফ্রান্সে নিযুক্ত বাংলাদেশের মান্যবর রাষ্ট্রদূত এবং ইউনেস্কোর স্থায়ী প্রতিনিধি জনাব মান্যবর রাষ্ট্রদূত খন্দকার এম তালহা। মঞ্চে উপবিষ্ট রয়েছেন ফ্রান্সের বিভিন্ন বিশ্ববিদ্যালয়।
শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই দেশাত্মবোধক গানটি সকলের পরিচিত, ধনধান্য পুষ্পে ভরা। আমার মনে হয় এখানে যারা আছেন সবাই জানেন, আপনারা যারা গান জানেন তারা আমাদের সাথে আসতে পারেন, আমাদের সাথে সুর মিলাতে পারেন।
সুধীমণ্ডলী, এবার আমরা আমাদের মূল পর্বে চলে যাচ্ছি, অর্থাৎ প্রতি বছর যেটি আমরা করে থাকি, কৃতি শিক্ষার্থী সম্মাননা। আমরা বুশরা রানী নাথ মঞ্চে আসছে। বুশরা রানী নাথ, আপনাকে অভিনন্দন। আমাদের অতিথির কাছ থেকে সম্মানসূচক ক্রেস্টটি গ্রহণ করবেন। আকাশ হেলালের কাছ থেকে সম্মানসূচক ক্রেস্টটি গ্রহণ করবেন বর্ষা রানী নাথ। আকাশ হেলাল, আপনি ক্রেস্টটি প্রদান করবেন। জাহান আপা, প্রথমে জাহান আপার কাছ থেকে পুরস্কারটি গ্রহণ করছেন বর্ষা রানী নাথ। আপনাকে অভিনন্দন, অনেক ধন্যবাদ। এরপরে যিনি আসবেন তিনি হচ্ছেন, অভিনন্দন, সাফল্য আপনার, আমরা আনন্দিত, বিসিএফ গর্বিত।
মিস নওশিন তাবাসসুম।
সুধীমণ্ডলী, আপনাদের হাততালি শুকিয়ে গেল কেন? জোরে। আপনাকে অভিনন্দন, শুভকামনা আপনার জন্য।
এরপর উপস্থিত
রেজাউল তুষার নাবিল, অভিনন্দন। কৃতিত্বের সাথে পাশ করেছেন এবং সামনে আরো অনেক দূরে এগিয়ে যাবেন। ধন্যবাদ। এরপরে আসবেন মঞ্চে ক্রেস্ট, এরপরে মঞ্চে আসবে তাসিন শাহরিয়ার তানজিম। শুধুমাত্র অভিনন্দন, জোরে হাততালি প্লিজ। ভালোবাসা, আরো অনেক দূরে এগিয়ে যাবেন, শুভকামনা। আমরা আপনাদের মুখে হাসি দেখতে চাই, আমরা আনন্দিত। এই হাসির অংশীদার আমরাও আপনার সাফল্যে।
এখন পুরস্কার দেওয়া হচ্ছে তাহমিদ এম সাইফুল ইসলাম। একটা করতালি হয়ে যাক। অনেক ধন্যবাদ। এখন আমরা চলে যাচ্ছি লিসে পর্বেতে। এখন আমরা পুরস্কার প্রদান করব লিসে স্টুডেন্টদের। এখানে আমি এখন নাম ঘোষণা করছি এম আব্দুল্লাহ আল মামুন। এম আব্দুল্লাহ আল মামুন, আপনাকে মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
এম আব্দুল্লাহ লিসন্সে আপনি সাফল্যের সাথে পাশ করেছেন, আমরা অনুপ্রাণিত আপনার সাফল্যে। ধন্যবাদ, অনেক ধন্যবাদ। এবারে মঞ্চে আসবে, এটি আছেন আমাদের সাথে লিজু বড়ুয়া।
কথা কি আর বলবো, সবাইকে দেখতেছি এবং অনেক ভালো লাগতেছে এবং কিছুটা এখানে দাঁড়ায় আছি, এর জন্য কিছু নার্ভাসও ফিল হইতেছে। তো অসংখ্য ধন্যবাদ বিসিএফ কমিউনিটি সবাইকে এরকম একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য সবাইকে।
আমি অ্যাজ এ সাধারণ পার্টিসিপেন্ট হিসেবে তো সেখানে আসার পরে
ওদেরকে ভবিষ্যতে এগিয়ে নিতে যেতে সাহায্য করবে এবং অনুপ্রেরণা যোগাবে। আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং তোমাদের ভবিষ্যতের জন্য আবারও শুভকামনা রইল।
আমরা অত্যন্ত আনন্দিত যে সময় দিয়েছেন আজকের এই অনুষ্ঠানে, আমরা আনন্দিত।
ধন্যবাদ।
হইব না এভাবে ছবি হইব না, সবাই এক লেভেলে আসলে হয় কি এক লেভেলে না হয় একজন ছোট একজন বড় এভাবে করতে হবে। এভাবে বেশ সুন্দর দেখা যাবে, আর ছবি আসবে না, ছবি আসবে না।
বিশ্বাস। সুধীমণ্ডলী, এবারে আমাদের মাননীয় রাষ্ট্রদূত মহোদয়কে নিয়ে একটি মানপত্র পাঠ হবে, আর মানপত্রটি পাঠ করছেন সানজিদা খানম কাকন।
জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি বিষয়ক সংস্থা ইউনেস্কোর ৪৩তম সাধারণ পরিষদের সভাপতি নির্বাচিত হয়েছে বাংলাদেশ। আর এই বিজয়ের মূল স্থপতি হলেন ফ্রান্সে নিযুক্ত বাংলাদেশের মাননীয় রাষ্ট্রদূত জনাব খন্দকার এম তালহা। ফ্রান্সে বাংলাদেশ কমিউনিটি বিসিএফ এর পক্ষ থেকে আমরা মাননীয় রাষ্ট্রদূতকে এই গৌরবময় বিজয়ের জন্য আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
দূতের কাছ থেকে সম্মানসূচক ক্রেস্ট গ্রহণ করছে ডক্টর ঐশী খান। আমরা করতালির মাধ্যমে তাকে উৎসাহিত করব।
এত ত্যাগ করে মাস্টার্সে তার যোগ্যতার প্রমাণ রেখেছেন এবং বিসিএফ গর্বিত আজকে এই কৃতি শিক্ষার্থীকে এই মঞ্চে পেয়ে, এবং আরও আমরা গর্ববোধ করছি আমাদের মাননীয় রাষ্ট্রদূতের হাত থেকে সেই পুরস্কারটি গ্রহণ করছেন। ইকরামুল কবির, ইকরামুল কবির মহোদয়ের হাত থেকে।
এরপরে প্রস্তুত থাকবে মোহনা আক্তার। মোহনা আক্তার, আপনাকে স্টেজে আমন্ত্রণ জানাচ্ছি ক্রেস্ট নেওয়ার জন্য আমাদের মান্যবর রাষ্ট্রদূতের পক্ষ থেকে। মোহনা আক্তার।
এবছর যারা পুরস্কার গ্রহণ করছে তারা নিঃসন্দেহে ভাগ্যবান, ভাগ্যবতী, কারণ আমরা মঞ্চে আহ্বান জানাচ্ছি মিস্টার মদন মোহন সরকারকে। মিস্টার মদন মোহন সরকার।
বিসিএফ আপনাদের প্রতি দায়বদ্ধ, সেই দায়বদ্ধতা থেকে আজকের অনুষ্ঠানটি কৃতি শিক্ষার্থীদের সম্মাননা। এরপরে মঞ্চে আসবে নুসরাত জাহান, অভিনন্দন আপনাকে। অনেক ধন্যবাদ। এরপরে মঞ্চে আসবে রাকিবুল।
হামিদা শামসুদ্দিন, আপনাকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের এই সফলতায় আমরা বিসিএফ পরিবার আনন্দিত এবং গর্বিত।
এবং অবশ্যই এই দিনটি আনন্দের, সুখের, আপনারা আরো অনেক দূর এগিয়ে যাবেন এই শুভকামনা।
আপনি মঞ্চে আসবেন।
শুধু মন্ডলী, আপনাদের হাততালি কোথায়? অনেক ধন্যবাদ, আপনারাও এই বিজয়ের অংশীদার।
কাকন হচ্ছে আমাদের যে হোস্ট রানা ভাই, রানা ভাই সহধর্মিণী।
সহধর্মিণী।
তো ভাবির জন্য একটা করতালি হয়ে যাক সবার পক্ষ থেকে।
আমরা রানা ভাইকে অনুরোধ করবো ভাবির পাশে গিয়ে ওনাকে আরো একটু উৎসাহিত করার জন্য।
এবারে সানজিদা খানম কাকন, অভিনন্দন, আমিও তার অংশীদার।
অভিনন্দন দুজনকে, আপনাদের দুজনকে।
অনেক ধন্যবাদ।
Congratulations, both of you.
এই ধরনের আয়োজনগুলো আরো বেশি করে করা হয়, যদি আরো সুন্দরভাবে আমাদেরকে উদ্বুদ্ধ করা হয়, আমি আশা করি একাডেমিতে, রিসার্চে, ইঞ্জিনিয়ারিংয়ে এবং এই ধরনের রিলিভেন্ট ফিল্ডসগুলোতে আমরা আরো অনেক বেশি আমাদের দেশের তরুণদেরকে দেখতে পারবো। আর আমি ব্যক্তিগতভাবে এখান থেকে আমি ধন্যবাদ দিতে চাই আমার ভাইয়াকে, আমি জানি না উনি দেখছেন কিনা, উনি শুরু থেকেই আমাকে সবসময় সহায়তা করে এসেছেন, আমাকে সাহস জুগিয়েছেন এবং এখানে আসার পর থেকে মানসিকভাবে যে কোনোভাবে যত ধরনের সহায়তা হোক উনি আমাকে সবসময় করেছেন। এই জন্য আমি আমার ভাইকে, আমার বোনকে এখান থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আমি নূর ভাইকে একটু মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি।
কিছু বলার জন্য।
আমি ওনাকে আমার পাশে যাচ্ছি। জি, উনি আমার ভাই, আমার দুলা ভাই। ধন্যবাদ জানাচ্ছি ওনাকে এখান থেকে আবারও আমাকে সব সময় সহায়তা করার জন্য, সব সময় আমাকে উৎসাহ দেওয়ার জন্য। আমি এবং সবাইকে আন্তরিক ধন্যবাদ আমাদেরকে সাহস যোগানোর জন্য। Thank you.
সাধারণ অনুষ্ঠানের আয়োজক বাংলাদেশ কমিউনিটি ইন ফ্রান্স এবং তার সভাপতি মোহাম্মদ নূর ও বিসিএফ এর যারা কার্যনির্বাহী পরিষদের সদস্য, যারা এর সাথে জড়িত, যারা কাজ করছেন, উপস্থিত বাংলাদেশ কমিউনিটির বিভিন্ন নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, সম্মানিত সুধী, সবাইকে বাংলাদেশ দূতাবাস ফ্রান্সের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি।
Voilà un exemple éclatant qu'incarne le Comité français de soutien à GK Savar Bangladesh. Le célèbre combattant de la liberté, Dr Zafrullah Chowdhury. C'est le petit
Je crois cet award revient, c'est Zafrullah, le docteur Zafrullah, comme on l'appelait, qui est quelqu'un d'exceptionnel et qui nous a apporté énormément. Si on a apporté des choses au Bangladesh, le Bangladesh nous en a apporté vraiment beaucoup, beaucoup, ça je peux vous le certifier. Et une autre personne.
দেশ খুব নিচে ছিল, অবস্থা কিছু খারাপ ছিল। দেশের বাংলাদেশের মানুষ অবস্থা খুব খারাপ। কে বলে কেরোসিন, অবস্থা কেরোসিন বলছে এটা খুব খুব সুন্দর কথা। তাহলে আমরা দেখছি কত কত গ্রামের মানুষ গরিব ছিলেন। আমরা বাজারে কিছু পাওয়া যায় না, কিছু ছিল না, শুধু শুধু ভাত, তরকারি, কচু।
ছোট ছোট মাছ, মাঝে মাঝে একদিন, কিন্তু অবস্থা খুব খারাপ, খুব খারাপ ছিল। তাই আপনাদের অবস্থা সুন্দর ছিল। মনে করেন আপনাদের দাদা দিদি, মা বাবা এত বড় কাজ করছে। আজকে বাজারে সব পাওয়া যায় বাংলাদেশে, জানেন, ওটা জানেন। তা ওটা ওরা খুব খুব সুন্দর কাজ করছে। এর মধ্যে আপনার বিসিএফ এর সাথে আপনার সঙ্গে আমরা কিছু শুরু করতে চাই। যাই হোক, যাই হোক, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ সবাই, অনেক ধন্যবাদ নূর। এই জয় জয় বিসিএফ।
হিসেবে গত মার্চ মাসে বাংলাদেশ দূতাবাসে জয়েন করেছি। আমাকে অনেকেই চিনেন এখানে, আবার অনেকেই চিনেন না। যারা আমার সাথে এর আগে দুই একটা অনুষ্ঠানে দেখা হয়েছে তারা হয়তো আমাকে চিনেন, অনেকে হয়তো আমাকে নাও চিনতে পারেন। তো সামরিক উপদেষ্টা হিসেবে আমার এখানে যে কাজ।
ব্রিগেডিয়ার খায়রুজ্জামান মোল্লা সাহেব, আপনাকে আসন গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি। অনেকক্ষণ ধরে তো আমরা আসলে অনেক অনুপ্রেরণামূলক বক্তব্য শুনলাম, আমাদের ফরাসি অতিথিদের কাছ থেকে শুনলাম, তারপর আমাদের মাননীয় রাষ্ট্রপতির কাছ থেকে শুনলাম। আশা করছি আপনারা কেউ বোরিং হচ্ছেন না। এখন আমরা চলে যাব সাংস্কৃতিক পর্বে। সবসময় তো বিসিএফ আপনাদের সবার জন্য ভিন্ন ধারার কিছু আয়োজন করে থাকে, এবছরও তার ব্যতিক্রম নয়। তো এখন আমরা ভিন্ন ধারার একটা দেশি গানের সাথে যদি ফরাসি পারফরমেন্স দেখি, এটা কেমন হয়? গ্রুপের পক্ষ থেকে এটা কোরিওগ্রাফি করছে ওদ্রে এবং সাজিদ, আর এটা পারফরমেন্স করবে ম্যাথিউ, মকলম, ইলোরা এবং ইলডি। Please welcome on stage Matthew, Moklom, Ilora এবং ইলডি।
Sachez qu'il s'agit effectivement d'une voie très exigeante, parfois difficile, mais extrêmement.
BCF এর সেরেমনিটা খুব ইম্পর্টেন্ট আমাদের ইয়ং জেনারেশনের জন্য, কারণ
Effectivement, ça nous a permis d'avoir des beaux costumes et on est très content aussi de votre reconnaissance et de votre bienveillance. Vous étiez tous adorables avec nous, donc on est très très contents aussi de.
আসলে আমাদের যে আয়োজনগুলা, এই মানুষগুলাই রসদ যোগায়, এই মানুষগুলাই আমাদের সবসময় পাশে থাকে। এবং বেলজিয়ামে যে ডেলিগেশন টিম এসেছেন, আবারও আপনাদেরকে কংগ্রেচুলেশন। এই পুরস্কারটা তুলে দেওয়ার জন্য মিয়া মাসুদ এবং সাইফুল ভাইকে আমি অনুরোধ জানাচ্ছি, আপনারা ওনাদের হাতে, আমাদের মেহমানদের হাতে পুরস্কারটা তুলে দিবেন। আপনারা অনেক দূর থেকে এসেছেন, আমাদের খুবই
বলার মতো কিছু নেই, শুধু একটি কথাই বলবো, I love BCF. BCF এমন একটি সংগঠন, যে সংগঠন সারা বাংলাদেশের মানুষকে অনুপ্রাণিত করছে যারা এখানে আছেন। বিশেষ করে আজকে যারা নতুন প্রজন্মের, তারা যেভাবে ইন্সপায়ার হচ্ছে পড়ালেখা এবং বিভিন্ন সামাজিক কার্যক্রমে, এই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে বিসিএফকে আবার ধন্যবাদ।
আমরা আপনাদেরকে খাবারটি হাতে পৌঁছে দিয়েছি, কিন্তু আমরা আপনাদের সহযোগিতা কামনা করছি। শুধু মণ্ডলী, আমরা খেতে খেতে এই দুজন গুণী মানুষকে একটু জোরে একটা হাততালি দেই, কারণ তারা দীর্ঘ পরিশ্রম করে এই ইনস্টিটিউটকে এগিয়ে নিয়ে যাচ্ছেন সামনের দিকে। আমাদের নতুন সাইফুল ভাই, আমরা একটু অনুভূতি শুনতে চাই। সাইফুল ভাই, মাইক্রোফোনটা হাতে নেবেন প্লিজ, আমরা একটু অনুভূতি শুনতে চাই।
আসলে এটা আমাদের একটা টিম ওয়ার্ক ছিল। আমরা এই প্রোগ্রামকে ঘিরে গত প্রায় এক মাস ধরে আমাদের বিসিএফ এর টিম অনবরত কাজ করেছে। বিসিএফ সবসময় চেষ্টা করে নতুন বই থাকবে, যেখানে আমাদের বিসিএফ এর কার্যক্রম থাকবে। বিসিএফ সবসময়
নাগরিক কমিটি ফ্রান্সের প্রেসিডেন্ট আবুল খাই লস্কর ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। তারা সমাজের নানা দিক নিয়ে তারা কাজ করছে এবং আমরা অনেক আনন্দিত তাদেরকে আমরা এই মঞ্চে পেয়েছি। বিসিএফ এর পক্ষ থেকে তাদেরকে সম্মানসূচক ক্রেস্টটি প্রদান করা হচ্ছে। কাগজ আছে, তুমি এখান থেকে যে কোনো একটা কাগজ তুলবে, ঠিক আছে? প্রথম যিনি তৃতীয় হচ্ছেন, নম্বরটা হচ্ছে 119। যিনি তৃতীয় হয়েছেন তার নম্বর হচ্ছে 119। আপনাকে অভিনন্দন। দ্বিতীয় রাউন্ডে দ্বিতীয় যিনি হয়েছেন, দেখি কে হচ্ছেন। তুমি একটা কাগজ তুলো এখান থেকে, একটা কাগজ তুলো, না দেখে হাত দিয়ে একটা কাগজ তুলো। 242, যার কোনটি মিলে যাবে তার কাছে দ্বিতীয় পুরস্কারটি পৌঁছে যাবে। এবার কে হচ্ছে প্রথম বিজয়ী? তুমি একটা কাগজ নাও এখান থেকে।
প্রথম যিনি হয়েছে, বিজয়ী যিনি হয়েছেন প্রথম, তার নম্বর হচ্ছে 230। অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয় আমরা পেয়ে গেলাম। যার
আন্তর্জাতিক অঙ্গনে এর চেয়ে বড় অর্জন আর বাংলাদেশের ইতিপূর্বে আমরা দেখি না, যেটা বাংলাদেশকে বিশ্বমঞ্চে সম্মানিত করেছে।